আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। তো সেই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন কোন চ্যাপ্টারে কী কী অধ্যায়গুলো থাকবে সেগুলো হচ্ছে আমি সম্পূর্ণ একটি ভিডিও তৈরি করেছিলাম যে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট একটি ভিডিওর মধ্যে। তবে আজকে হচ্ছে আমি দেখাবো তোমাদের ডিজিটাল প্রযুক্তির বিষয় হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষায় কী কী থাকবে, তো সেটি দেখবো। তো তোমাদের ডিজিটাল প্রযুক্তিতে থাকবে হচ্ছে অভিজ্ঞতা 2, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার জনিত ঝুঁকি। তোমার বইয়ের পেজ নাম্বার হচ্ছে 27 পৃষ্ঠা থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত। এরপর থাকবে হচ্ছে অভিজ্ঞতা 3, নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি। তোমার বইয়ের পেজ নাম্বার হচ্ছে 53 থেকে 75। অভিজ্ঞতা 4, সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিংয়ের জুড়ি নাই। চ্যাপ্টারে হচ্ছে তোমার বইয়ের পেজ নাম্বার হচ্ছে 76 পৃষ্ঠা থেকে 107 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর হচ্ছে অভিজ্ঞতা 5, চলো নেটওয়ার্কে সংযুক্ত হই। তোমার বইয়ের পেজ নাম্বার হচ্ছে 108 থেকে 126 পৃষ্ঠা পর্যন্ত। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এগুলোর মধ্যে হচ্ছে বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন সেটি প্রণয়ন করা হবে। তোমরা এগুলোর মধ্যে হচ্ছে ভালোভাবে প্রিপারেশন নেবে। এবার দেখবো হচ্ছে তোমাদের পরীক্ষায় কী কী থাকবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা ধরন হচ্ছে লিখিত পরীক্ষা, পূর্ণমান হচ্ছে 100, সময় হচ্ছে 3 ঘন্টা। তোমাদের এক নম্বর থাকবে হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। নৈর্ব্যক্তিক প্রশ্নের দুইটি অংশ থাকবে, একটি হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন যেটাকে আমরা বলি এমসিকিউ, আর আরেকটা থাকবে হচ্ছে এক কথায় উত্তর। তোমাদের এমসিকিউ থাকবে 15টা, তোমাদেরকে 15টা উত্তর করতে হবে, এবং তোমাদের এক কথায় থাকবে 10টা, তোমাকে 10টাই উত্তর করতে হবে। এরপর তোমাদের থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, তোমাকে 10টি উত্তর করতে হবে, যার মার্ক হচ্ছে 2 করে 20 মার্ক। এরপর হচ্ছে 3 নম্বরে রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন বলতে এখানে বোঝানো হয়েছে প্রেক্ষাপটবিহীন। তো তোমাদের এটা হচ্ছে বিশ্লেষণমূলক যে প্রশ্নগুলো আছে সেগুলো 5টি থাকবে, তোমাকে 3টি অ্যান্সার করতে হবে। এই মোট হচ্ছে 15 নম্বর। এরপর হচ্ছে 4 নম্বরে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক সহ, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রতিটি দৃশ্যপটে বিপরীতে দুইটি অংশ থাকবে, অর্থাৎ তোমাদের প্রত্যেকটি সৃজনশীলে দুইটি করে প্রশ্ন থাকবে, ক এবং খ। 60টি সৃজনশীলের মধ্যে তোমাকে উত্তর করতে হবে 5টি, এই হচ্ছে 40 মার্ক। এই টোটাল হচ্ছে 100 মার্ক এবং সময় হচ্ছে 3 ঘন্টা। এরপর দেখো সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের একটি নমুনা প্রশ্ন প্রকাশ হয়েছে। এই দেখো 1 নম্বরে এমসিকিউ, এরপর থাকবে এক কথায় উত্তর, এরপর থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর থাকবে হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন, এরপর থাকবে হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর করে দেবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো এই ছিল আজকে আমাদের ডিজিটাল প্রযুক্তির সিলেবাস। তো ভালো থাকবে সবাই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।